বলবীর বল উন্নত মম শির শিরে নেহারি আমারই নতশীর ওই শিখর হিমাদ্রির বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফারি চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি ভুলক দুলক গোলক ভেদিয়া খোদার আসন আরস ছেদিয়া উঠিয়াছি চিরবিস্বয় আমি বিশ্ববিধাত্রীর মমললাটের রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর আমি চির উন্নত আমি চির দুর্দম দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি অভিশাপ বৃদ্ধির আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উশৃঙ্খল আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি ছুটি আমি এলো সে ঝড় অকাল বৈশাখীর আমি মানি কো কোনো আইন আমি ভরা তরি করি ভরাডুবি আমি টরপেডো আমি ভীম ভাসমান মাইন আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত বিশ্ববিথাত্রীর বলবীর চির উন্নত মমসীর আমি ঝঞ্ঝা আমি ঘূর্ণি আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি আমি নৃত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামভীর আমি নট আমি হিন্দুল আমি চলো চঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকি ফিং দিয়া দি তিনদোল আমি চপলা চপলা হিন্দুল আমি তাই করি ভাই যখন চাহে মন যা করি শত্রুর সাথে গলাগলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ভীতি ধরিত্রীর আমি শাসন চাসন সংহার আমি উষ্ণ চির অধীর বলবীর আমি চির উন্নত আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মমপ্রাণের পেয়ালা হরদম হ্যায় হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সাগ্নিক জমদ আমি যোগ্য আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি শশান আমি অবসান নিশাবসান আমি ইন্দ্রাণী সুতো হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে রণতর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষপিয়া ব্যথা আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধারা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত মমশীর আমি সন্ন্যাসী সুর আমি যুবরাজ মমরাজ বেশ ম্লান গৈরী আমি বেদুইন আমি চেঙ্গিস আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্ণিস আমি বজ্র আমি ঈশান বিশানে অংকার আমি ইস্টাফিলের সিঙ্গার মহা হুঙ্কার আমি পিনাক পানির ডোমরু ত্রিশুর ধর্মরাজের দণ্ড আমি চক্র মহাশঙ্খ আমি প্রণব নাথ প্রচণ্ড আমি খেপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ দাহন করিব বিশ্ব আমি করিবা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাতাস আমি মহাপ্রলয়ের দ্বাদশ রবির রাহু গ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত দারুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি বিধির দর্পহারী আমি প্রভঞ্জনের উচ্ছ্বাস আমি ধীর মহাকল্লোল, আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছ্বল জল ছল হিন্দোল দোল আমি বন্ধন হারা কুমারীর বেনি তন্নি নয়নে বন্হি আমি সরসীর রীতি সরসীচ প্রেম উদ্দাম আমি ধন্যী আমি উন্মন মন উদাসীর আমি বিধুবার বুকে ক্রন্দন শ্বাস হাহুতাস আমি হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসী চির গৃহহারা যত পথিকের আমি অবমানিতের মরম বেদনা বেশ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতিফের আমি অভিমানী চির ক্ষুদ্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিত চুম্বন চোর কম্পন আমি থরো থর থরো প্রথম পরশ কুমারীর আমি গোপন প্রিয়ার চকিত চাহুনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকুন চুরির কনকন আমি চির শিশু চির আমি যৌবন ভীত পল্লী বালার কাচুলি কাঁচলিনিচোর আমি উত্তর বায়ু মলয় অনিল উদাসপুর হাওয়া আমি পথে কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া আমি আকুল নিদাক আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুনির ঝড় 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 আমি শ্যামলি মা ছায়া ছবি আমি তুরি আনন্দে ছুটে চলি একই উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাধ আমি উত্থান আমি পতন আমি অচেতন চিতেচেতন আমি বিশ্ব তরুণে জয়ন্তী মানব বিজয় কেতন ছোটি ঝড়ের মতন করতালে দিয়া স্বর্গ মর্ত করতালে তাজিবুর রাখ আর উচ্চ বাহু নামার আমার হিম্মত রে সাহেকে চলে আমি বসুদা বক্ষে আগ্নে আদ্রি কালানল আমি পাতালে মাতা লগ্নি পাথার কলরোল কল আমি তরিতে চড়িয়া উড়ে চলি জোর দিয়া দিয়া লম্ফ আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ছাপটি আগুনের পাখা সাপটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি আমি ধৃষ্ট দাঁত দিয়া ছিড়ি বিশ্ব মায়ের অঞ্চল আমি আর ফিয়াসের বাঁশুরি মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্বে নিরুম বাসুরীর তানে আমি শ্যামের হাতের বাসুরি আমি রুষে উঠি যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোচক নিভে নিবে যাই কপিয়া। আমি বিদ্রোহবাহী নিখিল অখিল ব্যাপিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কভু ধরনীরে করি বরণিয়া কভু বিপুল ধ্বংস ধন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধুমকেতু জ্বালা বিশুধর কালফনি আমি ছিন্ন মস্তা চন্ডী আমি রণদা সর্বনাশী আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃন্ময় আমি চিন্ময় আমি অজ অমর রক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার ভয় বিশ্বে আমি চির দুর্জয় জগদীশ্বর ঈশ্বর আমি আমি মাথিয়া ফিরি স্বর্গ আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব পাত আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলো বল রামের স্কন্ধে আমি উপারি ফেলিব অধীনে বিশ্ব নব সৃষ্টির মহানন্দে ক্লান্ত আমি সেই দিন হব শান্ত যাবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে না, অত্যাচারীর খরগ কৃপান ভীম রণভূমে অনিবে না ক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভৃণ্ড ভগবান বুকে একে দিই পদচিহ্ন আমি স্রষ্ঠাসূদন ফানা খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভৃণ্ড ভগবান বুকে একে দেব পদচিহ্ন আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন আমি চিরবিদ্রোহী বীর বিশ্ব ছড়ায়ে উঠিয়াছি একা চির তিরৌন্নতসী